আজ আমি খুবই মজার একটি রেসিপি রান্না করব, একদম নতুন এবং আমার জীবনের প্রথম রেসিপি হলো এটা। আর আমি জীবনের প্রথমও খেয়েছিলাম এই রেসিপিটা, রান্না করেছিলাম প্রথম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি রান্না করব কচি কাঁঠাল দিয়ে এঁচোড়। আর এই কাঁঠালের এঁচোড়টা খেতে কিন্তু দারুণ লাগে, তাই আমি এখানে কিন্তু নিয়েছি ছোট্ট একটি কচি কাঁঠাল। এই কাঁঠালটাকে এখন আমি সুন্দর করে পিস করে কেটে নিব। তো এই কাঁঠালের মধ্যে কিন্তু প্রচুর কষ, তাই আমি হাতে একটু সর্ষের তেল মেখে নিয়েছি। নিয়ে কিন্তু আমি কাঁঠালটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। এরপর সুন্দর করে এখন ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে হলুদ লবণের পানির মধ্যে পনেরো থেকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব, যেহেতু কাঁঠালের মধ্যে অনেক কষ। তো এখানে কিন্তু হলুদ লবণ পানির মধ্যে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছি। এর জন্য কিন্তু এখন আমি রান্নার জন্য চলে এসেছি। এখানে কিন্তু প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে এখানে আমি দিয়ে দিয়েছি কিছু কাঁচা জিরা। এখন আমি এখানে অ্যাড করে দিব দারচিনি, এলাচ। তো এরপর কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি তেজপাতা। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো এরপর কিন্তু এখানে আমি পেঁয়াজটাকে অ্যাড করে দিয়েছি, দিয়ে কিন্তু এখন আমি তেলের সাথে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। তো পেঁয়াজটাকে কিন্তু একটু ভেজে নিয়েছি। এখন আমি এখানে এক এক করে মশলা অ্যাড করে দিব। আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ অ্যাড করে দিয়েছি, জিরা বাটা এক চামচ, পেঁয়াজ বাটা এক চামচ। তো এরপর কিন্তু এখানে আমি অ্যাড করে দিয়েছি পানি। পানিটা দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো এখানে কিন্তু সর্ষের তেলটা দেওয়াতে কিন্তু তেলটা ফুলে উঠছে। তো এখানে কিন্তু আমি এখন বাকি মশলা অ্যাড করে দিব। এখানে আমি অ্যাড করে দিয়েছি কিন্তু হাতে বানানো মশলাটা, ওখান থেকে আধা চামচের মতো অ্যাড করে দিয়েছি। দিয়ে দিয়েছি একটু মেজবানি মশলা। আর এখানে আমি অ্যাড করে দিয়েছি হলুদের গুঁড়ো, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। এরপর এখানে অ্যাড করে দিয়েছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। তো এরপর এখানে আমি অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা কিন্তু অনেক সময় আমি কষিয়ে নিয়েছিলাম। মাশাআল্লাহ দারুণ একটা ঘ্রাণ চলে আসছে, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। একদম মাংসের মশলা দিয়ে আমি মাংসের মতন কিন্তু কষিয়ে নিয়েছি। আর এই এঁচোড়টা খেতে কিন্তু একদম মাংসর মতো লাগে। তো এখানে কিন্তু আমি একটি টমেটো কিউব করে কেটে রেখেছিলাম, তো টমেটোগুলোকে এখন আমি অ্যাড করে দিয়েছি। আর আমি এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। এখানে কিন্তু সামান্য আরও একটু লবণ অ্যাড করে দিয়েছি। তো মাশাআল্লাহ মশলার কালারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। তো মশলাটা কিন্তু কষানো সম্পূর্ণ শেষ। এখন আমি কাঁঠালগুলোকে কিন্তু ঝরা করে রেখেছিলাম। এরপর কিন্তু এখন সম্পূর্ণ কাঁঠালগুলো মশলার সাথে দিয়ে সুন্দর করে কষিয়ে নিব।
আর এই কাঁঠালটা কিন্তু আমি এভাবে সুন্দর করে রান্না করেছিলাম, এটা খেতে কিন্তু একদম মাংসর মতো হয়েছিল। মাশাআল্লাহ, সবাই কিন্তু প্রথম খেয়েছিল, খেয়ে কিন্তু খুবই প্রশংসা করেছিল। এটা খেতে খুবই মজা, গরম ভাতের সাথে রুটির সাথে খেতে দারুণ লাগে। তো তৈরি করে নিলাম জীবনের প্রথম কচি কাঁঠাল দিয়ে এঁচোড়। আর এইরকম এঁচোড় রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো এখন কিন্তু আমি সবগুলো কাঁঠাল এভাবে মশলার সাথে দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। এরপর কিন্তু আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে কষিয়ে নিব। আর এই কাঁঠাল রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, মাংসর মতো কিন্তু টাইম লাগে। আর এই কাঁঠালগুলো কিন্তু সুন্দর করে এইখানে আমি কষিয়ে নিয়েছিলাম। এরপর কিন্তু সুন্দর করে কষানোর পর এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। তো আমি কিন্তু এখানে গোটা কাঁচামরিচগুলো অ্যাড করে দিয়েছি, দিয়ে কিন্তু আরও কিছুক্ষণের জন্য সুন্দর করে কষিয়ে নিব। তো মরিচগুলো দিয়ে কিন্তু আমি আরও কিছুক্ষণ জন্য এখানে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি কিন্তু এখানে আরেকটি চুলাতে কিন্তু গরম পানিটা বসিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি ফোটানো গরম পানিটাই অ্যাড করে দিব। তো এখন কিন্তু আমি ঝোলের জন্য এখানে ফোটানো গরম পানিটা অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। তো এই ঝোলেই কিন্তু আমি কাঁঠালটাকে একদম লো আঁচে রান্নাটা করে নেব। আর এখানে কিন্তু কোনো ঝোল রাখবো না, এই পানি দিয়ে একদম আমি কষা কষা করে রান্না করে নিব। এখন আমি এখানে কিন্তু গোটা আস্ত রসুনগুলো অ্যাড করে দিয়েছি। তো এখানে আমি চারটার মতো রসুন অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রেখে দিব। তো রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিয়েছি। তো পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। ঢাকনা তুলে এখন আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে দিয়েছি। তো এরকম কাঁঠালের এঁচোড় রান্নাটা কেমন হলো সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো পানিটা কিন্তু একদমই শুকিয়ে আসছে। আর এটাও কিন্তু আমার এঁচোড়টা রান্না কিন্তু সম্পূর্ণই শেষ। এখন আমি কিন্তু এখানে ভাজা জিরার ফাঁকিটা অ্যাড করে দিয়েছি। দিয়ে কিন্তু এখন আমি সুন্দর করে কষিয়ে এখনই নামিয়ে নেব। একদম কষা কষা মাংসের মতন একটা কালার হয়েছে, কিন্তু খেতেও কিন্তু একদম মাংসের মতো ছিল। আর মাশাআল্লাহ দারুণ একটা ঘ্রাণ চলে আসছে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ভীষণ মজা। তো আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।